হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি গ্যাংটক থেকে নর্থ সিকিমের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি, কখন, কিভাবে যাচ্ছি, কিসে করে যাচ্ছি এবং কোন ট্রাভেল এজেন্সির মাধ্যমে যাচ্ছি, সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে এই একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন, আমরা আজিমগঞ্জ স্টেশন চলে এসেছি। আমাদের এখানে এখন রাত্রি প্রায় 10:30 মতন বাজে। আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়বো। সারা রাত্রির জার্নি, তারপর আমরা সকালবেলায় উঠে আবার দেখা হচ্ছে। এই যে সকালবেলা উঠে পড়েছি, ঘুম ভেঙেই দেখছি চারিদিকে চায়ের বাগান, মানে আমরা প্রায় এনজিপির কাছে পৌঁছে গেছি। তো এবার ট্রেন থেকে নামবার পালা। সকাল সকাল আমরা মোটামুটি 6:45টার দিকে স্টেশনে নেমে পড়েছি। যেহেতু আমরা ট্রাভেল এজেন্সির মাধ্যমে গিয়েছিলাম, তাই আমাদের কোনো চিন্তা ছিল না, কারণ আমাদের গাড়ি বাইরে দাঁড়িয়েছিল। আমরা কোথায় যাব, কখন যাব, কিভাবে যাব, সম্পূর্ণ ওনাদের মাধ্যমে গিয়েছিলাম। স্ক্রিনে দেওয়া এই নাম্বারটি দেখে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। খুব ভালোভাবে আমাদেরকে ঘুরিয়েছিল, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এবার আমরা নিজেদের মতন করে একটু ফ্রেশ হয়ে নিয়ে চারিদিকটা একটু সুন্দরভাবে ঘুরে আস্তে আস্তে আমরা বাইরের দিকে গেলাম। বাইরের দিকে গিয়ে বাইরে আমাদের জন্য গাড়ি অপেক্ষা করছিল, সেই গাড়িতে আমরা উঠে পড়েছিলাম। তার আগে কিছু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। ট্রাভেল এজেন্সির মাধ্যমে গেলে কি হয়, ওনাদের মাধ্যমে ব্রেকফাস্ট, ডিনার এবং লাঞ্চ সম্পূর্ণটাই ওনাদের দায়িত্বে থাকেন। এবং আপনি যদি মনে করেন যে আপনি কোনো রকমের মিল নেবেন না, সেটাও আপনি করতে পারেন। তো দেখুন, আমরা সুন্দরভাবে রাস্তার দৃশ্য অনুভব করতে করতে চলে যাচ্ছি। মাঝ রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়ে আলুর পরোটা আর সুন্দর সুন্দর খাবার খেয়ে নিলাম। চলে এসেছি আমরা সিকিমে। এই যে সিকিমে এসে আমরা আমাদের হোটেলে চলে এসেছি। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী হোটেল পাবেন। আমরা আমাদের সাধ্য মতন হোটেল নিয়েছিলাম। এই যে দেখুন, হোটেলের বাইরেই কি সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল। বেশ সুন্দর একটা অপরূপ সুন্দর দৃশ্য। এখানেই আমাদের মন অর্ধেক ভরে গেল। তারপরে আমরা নিজেরা ফ্রেশ হয়ে নিয়ে খাবার কিছু খেয়ে নিয়ে বাইরে আবার বেরিয়ে পড়লাম নিজেদের মতন ঘোরাফেরা করার জন্য। আমরা এমজি মার্গে চলে এসেছিলাম এবং এমজি মার্গটা চারিদিকটা ঘুরে ঘুরে দেখেছিলাম। এছাড়াও আমরা রোপওয়ে গেছিলাম, পায়ে হেঁটে অনেক দূর যেখানে মন চাচ্ছিল সেখানে চারিদিক ঘুরে ঘুরে দেখছিলাম এবং উপভোগ করছিলাম এবং সেখানকার লোকাল ফুড খাচ্ছিলাম। যাই হোক, আমাদের খুব ভালো লাগলো এবং নিজেদের মতন করে কিছু ভিডিও, কিছু ছবি আমরা তুললাম। চারিদিকটা দেখুন, অসম্ভব সুন্দর লাগছে। এই এমজি মার্গটাও খুব সুন্দর একটি জায়গা, আপনারা অবশ্যই যাবেন। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা বেরিয়ে পড়েছি লাচুংয়ের উদ্দেশ্যে। এটাই আজকে আমাদের মেন গন্তব্য। তো লাচুংয়ের উদ্দেশ্যে সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। ড্রাইভার দাদারা আগের দিন থেকে আপনাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে নেবেন, সে অনুযায়ী আপনারা দিয়ে দেবেন ডকুমেন্টস। তো দেখুন, রাস্তায় প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্পটে যতগুলো ঝর্ণা আছে, যতগুলো সুন্দর সুন্দর দেখার জায়গা আছে, ওনারা আপনাকে প্রত্যেকটা জায়গাতেই দাঁড়াবেন। এই দেখুন, আমরা তিস্তা নদীর পাশে দাঁড়িয়েছি একটা ব্রিজের ওপরে। কি সুন্দর তিস্তা নদীর কালারটা, আর আমরা সুন্দরভাবে সেটা উপভোগ করছি। যদিও আমরা একসঙ্গে একটা গাড়িতে 10 জন মিলে গিয়েছিলাম, আপনারা চাইলে পার্সোনালিও যেতে পারেন। তারপরে আবার চললাম গন্তব্যের দিকে। দেখুন কি সুন্দর পাহাড়ি দৃশ্য। আরও ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। যতবারই দেখতে পাচ্ছি শ্বেত শুভ্র পাহাড়টা, ততবারই মনটা খুশি হয়ে যাচ্ছে। লাচুংয়ে পৌঁছানোর পর পরের দিন আমরা আবার বেরিয়ে পড়েছি জিরো পয়েন্ট এবং ইয়াংথাং ভ্যালির উদ্দেশ্যে। এই যে দেখুন জিরো পয়েন্ট এবং ইয়াংথাং ভ্যালি। প্রথমে ইয়াংথাং ভ্যালি যাওয়ার রাস্তাটা এতটাই সুন্দর যে সেখানেই মন শান্তি হয়ে গেল, চোখ শান্তি হয়ে গেল। চলে এসেছি ইয়াংথাং ভ্যালি। চারিদিকটা দেখুন খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর ট্রাভেল এজেন্সির মাধ্যমে গেলে কি হয়, ওখানকার খাবার দাবার সম্পূর্ণ ওনারাই খাইয়ে দেয়, তারপরে আপনাকে পাঠাবে। আমরা সেই মতন ব্রেকফাস্ট করে চলে এসেছি। আবার দুপুরে গিয়ে ওনাদের হোটেলে গিয়ে খাবার খাবো, তাই কোনো আমাদের চিন্তাই ছিল না নিজেদের। যাই হোক, চারিদিকে দৃশ্যটা উপভোগ করছি। এবার আমরা ইয়াংথাং ভ্যালি থেকে চলে যাব জিরো পয়েন্টের দিকে। তার আগে দেখুন এখানটাতে কিন্তু ভীষণ ঠান্ডা এবং প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। আর এখানে একদমই জোরে হাঁটাচলা করা যাবে না, কারণ জোরে হাঁটাচলা করলেই নিঃশ্বাসের সমস্যা হবে। তারপরে আমরা এখানে অনেক ফটো ফটো নিয়ে আবার বেরিয়ে পড়লাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে। জিরো পয়েন্টটা আরও অনেকটা ওপরে, কিন্তু এখানে যাদের ভমিটিংয়ের সমস্যা হয় বা পাহাড়ের ওপরে উঠলে সমস্যা হয় তাদের জন্য একটু ডিফিকাল্ট, কারণ এটা বেশ উঁচু রাস্তা এবং পাহাড়ে অনেক ঘুরে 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 যেতে হয়, তাই অনেকটাই সমস্যা হয় অনেকের। তো দেখুন, এই যে আমরা সুন্দর রাস্তা দৃশ্য উপভোগ করতে করতে উপরের দিকে চলে যাচ্ছি, চলে এসেছি জিরো পয়েন্টে। এই দেখুন জিরো পয়েন্টের জায়গাটা অসাধারণ, অসাধারণ। আর এখানে আমরা প্রচুর বরফ পেয়েছিলাম। বছরের প্রত্যেকটা সময় হয়তো বরফ পাওয়া যায় না, আপনারা আপনাদের যাওয়ার সময়টা একটু দেখে নেবেন, সেই সময় কেমন বরফ পাওয়া যায় বা যায় না। আর এখানে অবশ্যই সঙ্গে একটা ইনহেলার রেখে দেবেন, কারণ বাই চান্স যদি সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে অসুবিধায় পড়বেন। আর অবশ্যই কাছে জলের বোতল রাখবেন। আর দৌড়াদৌড়ি তো করা যাবেই না, জোরে হাঁটাচলাও করা যাবে না, সুন্দরভাবে শান্তিভাবে যেতে হবে। তো চলুন, আমাদের সমস্ত দেখা শেষ। এবার আমরা আবার লাচুংয়ে চলে যাচ্ছি। লাচুংয়ে ফিরে আমরা আমাদের লাগেজপত্র নিয়ে আবার চলে যাব গ্যাংটক, গ্যাংটক থেকে আবার এনজিপি, এনজিপি থেকে আবার বাড়ি। এনজিপি পৌঁছে গিয়েছি, এনজিপি থেকে এবার বাড়ি। সকলের ভিডিওটা কেমন লাগলো পাশে থাকবেন, ধন্যবাদ।